বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমাদের মাঠে রয়েছেন বর্তমান প্রজন্মের আলোকিত আরেকটি নাম, আমাদের পান্নু ভাই, পান্নু খেলাঘর মুকসুদপুর, যিনি বিভিন্ন মাঠে খেলাধুলাকে উৎসাহিত দিয়ে থাকেন। সেজন্য তিনি এই তরুণ প্রজন্ম খেলোয়াড়দের নিয়ে যে কত কিছু ভাবেন এবং তাদের।
জার্সি নম্বর দুই অনিক, জার্সি নম্বর নেই। যাই হোক, মামুন ফুটবল একাডেমি চাঁদহাটের হয়ে যারা খেলবে আমি তাদের নামের তালিকা ঘোষণা করছি। মোহাম্মদ শওকত, দলীয় অধিনায়ক মিজান। আবারও ধারাভাষ্যে ফিরে এলাম আমি নজরুল ইসলাম। আপনারা উপভোগ করছেন গণগ্রন্থগার মহারাজপুর প্রিমিয়ার ফুটবল লিগ দু হাজার পঁচিশের জমকালো ফাইনাল ম্যাচ। প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু শক্তিশালী ইয়াছিন ফুটবল একাডেমি তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে। যাই হোক, আপনাদের জ্ঞাতার্থে আবারও জানাচ্ছি যে আপনারা উপভোগ করছেন ইয়াছিন ফুটবল একাডেমি তথা উপজেলা ধরলে মুকসুদপুর এবং মামুন ফুটবল একাডেমি চাঁদহাট নগরকান্দা। যাই হোক, ইতিমধ্যে কিন্তু তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে শক্তিশালী ইয়াছিন ফুটবল একাডেমি মহারাজপুর মুকসুদপুর। যাই হোক, দ্বিতীয় মামুন ফুটবল একাডেমিও কিন্তু ফাইনালে ওঠার সৌভাগ্য অর্জন করেছে চমৎকার দুটি ম্যাচ উপহার দিয়ে। যদিও তারা তাদের নামের প্রতি সুবিচার এখনো করতে সক্ষম হয়নি, কিন্তু প্রাণপণ চেষ্টা করছে গোল পরিশোধ করার জন্য। এই মুহূর্তে অ্যাটাকিং এ রয়েছে ইয়াছিন ফুটবল একাডেমি। চমৎকার ভাবে পাস ব্যাক পাস করল, চমৎকার আদান প্রদান, দেখার মতন ফুটবল, শৈল্পিক ফুটবল, কিন্তু না, এলোমেলো কি দূরপাল্লা।